Naihati state general হসপিটালে স্মার্ট ওপিডি তৈরির নতুন ভবনের শিলান্যাস করলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক।
naihati স্টেট জেনারেল হাসপাতালে স্মার্ট ওপিডি তৈরির নতুন ভবনের শিলান্যাস করলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। এছাড়া উপস্থিত ছিলেন নৈহাটি বিধায়ক সনৎ দে, নৈহাটি পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায়, জেলার স্বাস্থ্য আধিকারিক ডক্টর সমুদ্র সেনগুপ্ত সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই স্মার্ট ওপিডির ফলে উন্নত চিকিৎসা পরিষেবার পাশাপাশি দূর দূরান্ত থেকে আসা রোগীরা অনেকটাই সুবিধা পাবে। আর এই স্মার্ট ওপিডি রাজ্যের মধ্যে প্রথম এবং এই মডেল হিসেবে নির্মাণ হবে। পরবর্তীকালে ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটাল সহ বিভিন্ন সরকারি হাসপাতালে এই ওপিডি তৈরি করা হবে। এছাড়াও নৈহাটি হাসপাতালের জীর্ণ দশা নিয়েও আগামী দিনে ভাবনা চিন্তা চলছে যাতে উন্নতভাবে তৈরি করা যায়।
আমাদের তিনটে চারটে ধাপ আছে। প্রথমে তো বাড়িটা তৈরি হবে, তারপরে যন্ত্রপাতিগুলি বসবে, কম্পিউটার বসবে, তার কানেকশন তৈরি হবে, আমাদের স্টাফেদের যারা কাজ করবেন তাদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা করতে হবে। একটুখানি তো সময় লাগবে।
তো অনেক দূর দূর মানুষকে যেতে হতো।
সমস্তটাই ইলেকট্রনিক্যালি হবে, ওই সমস্তটাই ইলেকট্রনিক্যালি হবে। সমস্ত রেকর্ড ও রুগী সংক্রান্ত যা যা তথ্য সব ইলেকট্রনিক্যালি রাখা হবে, তার যাতে করে রুগীর যে কোনো তথ্য চট করে খুঁজে পাওয়া যায় এবং রুগীও ধরুন তার মোবাইলে খুঁজে পেলেন, তার কম্পিউটারে খুঁজে পেলেন, এইটা যাতে হয়।
কোথাও ট্রান্সফার করতে গেলেও হবে, তার হিস্ট্রিটা থাকে।
naihati এবং ভাটপাড়ায় দুটো স্টেট জেনারেল হাসপাতালে এটা স্মার্ট ওপিডি হবে, যাতে সাধারণ মানুষ চিকিৎসার ক্ষেত্রে তাদের অনেক বেশি সুবিধা হয়। মমতা ব্যানার্জির প্রতিশ্রুতি অনুযায়ী আজকে নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালের কাজ শুরু হলো। আগামী 26 তারিখ ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালের কাজ শুরু হবে।
Bureau report, news Banga time.